20 মিনিটেই একদম পারফেক্ট হয়ে গেল হাতে মাখানো চচ্চড়ি। তো আপনারাও কিন্তু করতে পারবেন মাইক্রোওয়েভ ওভেনে, একদম কালার টেস্ট সব কিছু ঠিক রেখে মাইক্রোওয়েভ ওভেনে এভাবে আপনারাও করতে পারবেন। যাদের হঠাৎ গ্যাস ফুরিয়ে গেছে বা খুবই ঝটপট রান্না করতে হবে, তারা কিন্তু এভাবে মাখিয়ে ওভেনে রান্না করে নিতে পারবেন। তো দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো আমি এখানে চচ্চড়ি করার জন্য এখানে পটল, পেঁয়াজ, রসুন কুচি, এখানে কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, ধনিয়ার জিরে একসঙ্গে গুঁড়া করা ছিল সেটা দিলাম, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিতে পারেন, তবে এটা সরিষার তেল দিয়ে ভীষণ মজা লাগে। আর চচ্চড়ি বলেন, সেটা কিন্তু আপনার হাতে মাখানোর উপরেই অর্ধেক রান্নাটার টেস্ট বাড়িয়ে দেয়। আর রান্নাটা অর্ধেক হয়ে যায় হাতে মাখানোর সময় আর অর্ধেক ওভেনে। তো এটা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিব আমি। তো আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর মাইক্রো ওভেনের অনেক রেসিপি আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আমার YouTube channel twins mom Lata আর আমার ফেসবুক পেজ টুইন্স মম। তো অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আমি এখানে পাবদা মাছ দিয়ে রান্না করছি। তো আমি মাছটা দিয়ে হালকা হাতে মাখিয়ে নিলাম আবারও। তারপরে একটু সামান্য পানি দিয়ে দেবো, যেহেতু আমি ওভেনে রান্না করছি তো সেই অনুযায়ী আমি খুবই হালকা একটু পানি দিয়ে দিব। এখানে খুব বেশি পানি দিতে হবে না। তো আমি এখানে পানিটা দিয়ে আমি ওভেনটাই দিয়ে দিব। তো ওভেনে আমি দিয়ে দিলাম। এখানে আপনাকে কোনো ওভেনের কোনো ফাংশনে যেতে হবে না, জাস্ট আপনাকে মাইক্রোওয়েভ ওভেন লেখা থাকবে, সেখানে আপনি চাপ দিয়ে মিনিটটা সেট করে দেবেন। তো এখানে মাইক্রোওয়েভ আপনার কত লেভেলে দেওয়া আছে, যদি 100-তে না থাকে তবে 100-তে অবশ্যই দিয়ে নেবেন। তো আমি এখানে 5 মিনিটের জন্য সেট করে দিলাম। প্রথম অবস্থায় 5 মিনিটের জন্য দিচ্ছি, তারপরে একটু নাড়াচাড়া করে আমি এখানে একটু হালকা একটু নাড়াচাড়া করে নিব। খুবই আলতো হাতে আপনাকে এটা করতে হবে। তো 5 মিনিটের পর আমি আবারও এখানে সেট করে দেব। তো আমার যারা মাইক্রো ওভেনের পাওয়ার লেভেল কম বাড়া করতে পারেন নাই বা করতে পারছেন না, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে দেওয়া আছে পাওয়ার লেভেল কম বাড়া করানোর ভিডিও, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি আবারও 15 মিনিটের জন্য এখানে সেট করে দিচ্ছি। তো এখানে আবার 15 মিনিট দিয়ে আমি স্টার্ট বাটনে চাপ দিয়ে দিলাম। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি 5 মিনিট আগে দিয়েছি, পরে আবারও 15 মিনিট দিয়ে নিয়েছি। এই 20 মিনিটে একদম পারফেক্ট আপনার রান্নাটা হয়ে যাবে।
এটার স্বাদ কিন্তু অসাধারণ থাকবে, যেমনটা গ্যাসে চুলায় রান্না করেন তার চেয়েও বেশি ভালো লাগে এভাবে রান্না করলে ওভেনে। তো কালারটাও কিন্তু একদম পারফেক্ট থাকে। যাদের ওভেন আছে তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।